হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আচ্ছা আজকে নতুন নতুন কিছু দুল এসেছে, সেগুলির কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ঝুমকার মধ্যে দেবে, এগুলি কিন্তু শাড়ির সাথে পরলে ভালো লাগবে, আর বড়র মধ্যে যেহেতু। এটা প্রাইস কত আসবে?
দুশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস আসবে হচ্ছে দুইশো টাকা।
এটা কালার আছে দুটা,
একটা অক্সি একটা সিলভার, এই যে দেখুন, একটা অক্সি কালার একটা সিলভার কালার।
সিলভার।
ওকে,
এগুলো আছে অক্সির উপর,
এটা হচ্ছে অক্সির উপর, খুব সুন্দর কিন্তু, এই যে দেখুন।
এটা পড়বে দেড়শো টাকা।
এটা পড়বে দেড়শো টাকা।
একটা আছে তিন ঝুমকার উপর,
এটা হচ্ছে তিন, নিচে তিন ঝুমকা আর উপরে একটা করে ঝুমকা, চারটা, মোট চারটা।
চারটা ঝুমকা, দুশো টাকা।
ওকে, প্রাইস দুইশো টাকা। ওকে, মানে মোটামুটি দেড়শো দুইশো বাজেট করলেই কানের দুল পেয়ে যাবে।
হুম, একটা
এটা হচ্ছে স্টোনের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর দেখুন, এটাও পড়বে দুইশো টাকা।
এটা পড়বে দুইশো টাকা। এটা দুইটা কালার।
এটা হচ্ছে দুইটা কালার। হুম,
একটা আছে
এই যে এটা হচ্ছে সিলভারের মধ্যে আছে, এটা পড়বে আড়াইশো টাকা।
অক্সির উপর, এটা পড়বে আড়াইশো টাকা।
ওকে, এটা একটু বড় যেহেতু। আচ্ছা, আরো দুল আছে দেখাচ্ছি।
এটা অনেকে চেয়েছিল, আবার আসছে।
আচ্ছা, এগুলো আগেও দেখিয়েছি বাট শেষ হয়ে গিয়েছিল, আবার অনেকে বলেছিল আনতে, তো এই কালেকশনটা যাদের আবার ভালো লাগে নিতে পারেন। ওই যে আমি পছন্দ করছিলাম।
হুম,
আচ্ছা, এটা পড়বে দেড়শো,
এটা পড়বে একশো সত্তর দাম বা
এখন দাম বাড়ছে। আচ্ছা, এটা প্রাইস পড়বে একশো সত্তর টাকা। হুম, তারপরে এটা হচ্ছে আবার এই যে রিং ঝুমকার মধ্যে, কত পড়বে?
এটা পড়বে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, মানে দেড়শো টাকা পড়বে।
হুম, একটা আছে কাছাকাছি
এটা ঝুমকা ছাড়া, মাঝখানে ঝুমকাটা নেই এটার মধ্যে, তো এটা দেড়শো।
দেড়শো।
আচ্ছা, এটা পড়বে দেড়শো। আবার সেই টাইপের মধ্যে এটার মধ্যে আবার পার্ল আছে, তো এটা কত?
একটা হুম, এটা পড়বে দুইশো।
এটা পড়বে দুইশো টাকা। ওকে,
একটা আছে
এইটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন একেবারে নিউ একটা কালেকশন। এটা কত পড়বে?
দুইশো।
এটা পড়বে দুইশো টাকা। ওকে,
কিছু নিউ কালেকশন আসছে, এই যে এগুলো একবারে লেটেস্ট,
এই যে এগুলো অনেকটা কান পাশা টাইপ, এই কি বলে জানো এগুলো, বাউটি টাইপের নাকি, এই যে বড় বড়, এই যে দেখুন, মানে পুরো কানটা জুড়ে থাকবে একদম।
কান পাশে ব্লুটুথ।
এই যে দেখুন নতুন আর কি, খুব সুন্দর, মানে টপটা টপের জায়গায় থাকবে আর উপরটা উপর দিকে থাকবে, ভালো লাগবে কিন্তু। নতুন এগুলো ইন্ডিয়াতে খুব ভালো চলে। তো কত করে পড়বে?
এটি পড়বে একশো আশি করে,
এগুলো পড়বে হচ্ছে একশো আশি করে।
এক সাইড ডিজাইন।
এই যে দেখুন অনেক সুন্দর ময়ূরের উপর।
আরেকটা আছে ময়ূরের উপর
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে একশো আশি টাকা করে।
একশো আশি।
ওকে, খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এই ডিজাইনটাও সুন্দর, এগুলো কিন্তু বড় হয়, তো ছোটর মধ্যে নিতে পারেন, এটা সুন্দর কিন্তু।
একটা আছে অক্সির উপর অ্যান্টিক,
অক্সি আর অ্যান্টিক প্রাইস।
এটি পড়বে একশো আশি করে।
আচ্ছা, এগুলি হচ্ছে একশো আশি টাকা করে। হুম,
একটা গ্লাসের উপর
আচ্ছা, এগুলো হচ্ছে মিররের মধ্যে, একটা সিলভার একটা হচ্ছে কি বলে অক্সি।
অক্সি
তো প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা করে।
একশো সত্তর। একটা হচ্ছে মিনার উপর,
আচ্ছা, এটা হচ্ছে মিনাকারির উপর, ব্ল্যাক কালার মিনাকারি করা, একটা গোল্ডেন একটা সিলভার, খুব সুন্দর কিন্তু এটাও।
এটা পড়বে একশো আশি করে।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে একশো আশি টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর,
অনলাইন লেটেস্ট লেটেস্ট
দুইটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, তিনটা ডিজাইন, মানে সিলভার কালার বা ডিজাইনগুলি আলাদা আলাদা।
তিনটা ডিজাইন। হুম, এটি অ্যান্টিকও হবে, এটি পড়বে একশো আশি করে।
প্রাইস কত পড়বে? আচ্ছা, এগুলি পড়বে হচ্ছে একশো আশি টাকা করে।
আর একটা আছে গোলের ভিতর
এটা হচ্ছে গোল্ড গোল্ড ডিজাইনের মধ্যে, এটাও পড়বে একশো আশি টাকা।
একশো আশি করে।
ওকে,
একটা আছে পাঁচ ঝুমকার উপর,
এই যে এটা হচ্ছে ছোট ছোট পাঁচটা ঝুমকা আছে, এটা কত পড়বে?
এটা পড়বে দুশো টাকা।
দুইশো টাকা। ওইটা দেন, হ্যাঁ সাইডেরটা, হ্যাঁ। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন উপরে হচ্ছে অনেকটা গোল টাইপের, শাড়ির সাথে পরলে কিন্তু ভালো লাগবে।
হুম,
এটা প্রাইস কত পড়বে?
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি দেড়শো টাকায় দুলটা পাচ্ছেন। আচ্ছা, অন্য একটা কানের দুল দেখাচ্ছি ছোটর মধ্যে, এই যে দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আগে একটু স্টোন টাইপের ছিল, এখন একটু এইভাবে আসছে, এটা কিন্তু ভালো লাগছে দেখতে।
হুম,
প্রাইস আসবে একশো সত্তর টাকা।
একশো সত্তর,
ওকে, আচ্ছা উপরের গুলো দেন। হ্যাঁ, এই যে এটাও কিন্তু নতুন কালেকশন, এই যে দেখুন উপরে ময়ূরের মতো টপটা, নিচে হচ্ছে ঝুমকা, এগুলি একশো আশি টাকা করে পড়বে।
একশো আশি। একটা,
আচ্ছা, যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে তারপরে ইমোতে পাঠালেই আপনাদের কুরিয়ার করে দিবে। আর কুরিয়ার খরচ কিন্তু বর্তমানে একশো টাকা করে লাগে সুন্দরবনে, আর এসে পরিবহনে যদি নিতে চান দেড়শো টাকা।
হুম, হ্যাঁ, সুন্দরবন।
তো খরচটা আপনাকেই বহন করতে হবে, আর আগে হচ্ছে বিকাশে টাকা পাঠিয়ে দিবেন।
হুম,
আচ্ছা, এটা প্রাইস দেড়শো টাকা।
এটা পড়বে দেড়শো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তিনটা কালার, ডিজাইনটা একই, এগুলো কিন্তু অনেকে শাড়ির সাথে পরার জন্য নেন। এটা হচ্ছে হোয়াইট, এটা গোল্ডেন, আর এটা মাল্টির মধ্যে।
মাল্টি
প্রাইস দুশো টাকা করে পড়বে।
দুশো টাকা।
আচ্ছা,
এটার তিনটা ডিজাইন আছে ডাবল ঝুমকার উপর, ছোটোর ভিতর
এটা কিন্তু ছোট, আগে বড়টা দেখিয়েছিলাম, এখন ছোটটা দেখাচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু, প্রাইস দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
হুম,
এটার ভিতরে আরেকটা আছে স্টাইলিশ।
এটা জাস্ট নিচে ঝুমকা নাই, মাঝখানে ঝুমকা আর কি।
হুম,
প্রত্যেকটাই কিন্তু সুন্দর। তো এটা কত পড়বে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
না,
আচ্ছা, এগুলি কিন্তু মোটামুটি আজীবন গ্যারান্টি বলা যায়, কারণ এগুলি কালার কিন্তু নষ্ট হয় না। এই যে দেখুন অক্সি টাইপের মধ্যে, কত করে পড়বে?
এটি পড়বে দেড়শো করে।
এগুলো পড়বে দেড়শো টাকা করে, তিনটা ডিজাইন।
হুম,
হুম,
একটা অক্সের উপর,
এটা কিন্তু অনেক সুন্দর, দেখুন অক্সির মধ্যে আছে।
এটা পড়বে দেড়শো টাকা।
এটা হচ্ছে দেড়শো টাকা করে পড়বে।
একটা আছে গ্লাসের উপর
আচ্ছা, এটাও গ্লাসের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত পড়বে? দেড়শো, দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
ওকে, তো দেড়শো টাকায় কিন্তু নাইস নাইস কানের দুল পাচ্ছেন। এই দুলটা কিন্তু অনেক সুন্দর আর অনেক পপুলার, অনেকের কানেই দেখেছি।
হুম, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
এটা কত? দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় পড়ছে।
এটা আছে মাল্টির উপর।
আচ্ছা, এটা হচ্ছে একটু ঘুঙুর টাইপের মধ্যে, এটাও পড়বে দেড়শো টাকা।
হুম, দেড়শো টাকা। এটা অনেক ফেমাস আছে,
আচ্ছা দেখুন, এগুলোর কিন্তু গলার সেট দেখিয়েছিলাম বড় বড় টাইপের, তো এগুলিও নিতে পারেন। একটু পড়বে হচ্ছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে। একটা ঝুমকার উপর।
আচ্ছা, এটা হচ্ছে উপরে ময়ূর টপের মধ্যে আর নিচে হচ্ছে ঝুমকা, তো প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে।
হুম, দেড়শো টাকা করে।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর, স্টোন প্লাস সিলভার,
হুম, এটি পড়বে অনলি দুইশো টাকা,
এটা পড়বে দুইশো টাকা।
অনলি দুইশো টাকা। এটির ভিতর তিন চারটা ডিজাইন আছে,
আচ্ছা, এটার মধ্যে তিনটা চারটা ডিজাইন, এই যে দেখুন হোয়াইট স্টোন দেওয়া আছে, গোল্ডেন কালার স্টোন দেওয়া আছে। ওকে, প্রাইস হচ্ছে অনলি দেড়শো টাকা করে, দুইশো টাকা।
দুইশো টাকা।
আচ্ছা, ওইটা দেখুন, হুম।
হুম, অনলি দুইশো।
আচ্ছা, ছোট ঝুমকার মধ্যে দেখাই, যারা ছোট ঝুমকার মধ্যে নিতে চান, এই যে
অক্সি অ্যান্টিক দুটা কালার,
অক্সি অ্যান্টিক সিলভার আছে, সিলভার নাই, অক্সি আর হচ্ছে অ্যান্টিক কালার, তো দেড়শো টাকা করে পড়বে।
না সিলভার হবে না। হুম, এটি পড়বে একশো করে।
আর এই যে মিনি কানের দুলগুলি হচ্ছে একশো টাকা করে। এই যে দেখুন ছোট ঝুমকা, সুন্দর কিন্তু, চাইলে স্ক্রিনশট দিতে পারেন।
এই যে এগুলো পড়বে একশো করে অনলি,
এই যে অনলি একশো টাকা করে হচ্ছে এই যে এগুলো,
অনলি হান্ড্রেড, মাত্র একশো টাকা,
তো প্রাইস পড়বে হচ্ছে একশো টাকা করে। এই যে যারা ছোট দুল নিতে চান তারা এই যে এগুলি নিতে পারেন, এগুলি হচ্ছে অনলি একশো টাকা করে।
একশো টাকা করে
এগুলো কিন্তু ইন্ডিয়া অনেক পপুলার, দেখা যায় ওদের কানে, খুব সুন্দর, একশো টাকা করে পাচ্ছেন।
অনলি একশো। ডায়মন্ড কাট,
আচ্ছা, এগুলি হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে, যারা ছোট ছোট টপ নিতে চান, এই যে দেখুন বাচ্চাদের বা নিজেদের জন্য খুবই সুন্দর প্রত্যেকটাই। কত করে পড়বে?
এটি পড়বে হান্ড্রেড করে।
একশো টাকা করে পাচ্ছেন। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু এডি স্টোনের যে জুয়েলারিতে যে স্টোনগুলি লাগায় সেই স্টোন, মানে এডি স্টোন।
এই সব এডি পাথরের উপর।
ওকে, প্রাইস হচ্ছে একশো টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে আফরা কসমেটিক্স তিন বাই সাত এই গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one nine five zero five zero nine three four three. তো পছন্দ হলে শপে চলে আসতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care.